সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে কঠোর পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম, জানিয়ে ইতিমধ্যেই গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র। আর এই বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে সন্দেশখালী বিধানসভা। আর সন্দেশখালীতে মহিলাদের ওপরে কী ধরনের অকথ্য নির্যাতন চালিয়েছিল শেখ শাহজাহান বাহিনী এবং শাসক দলের সংগঠন তারা, আপনারা সকলেই জানেন। সেই সময়ে শেখ শাহজাহানের বিরুদ্ধে কেউ থানায় যখন অভিযোগ জানাতে ভয় করছিলেন সন্দেশখালীর মহিলারা, তখন সকলের ভয়কে দূর করে রেখা পাত্র কিন্তু এই শেখ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে মামলা করেন এবং তার মামলার ভিত্তিতেই বা তার এফআইআরের ভিত্তিতেই শেখ শাহজাহান বাহিনী কিন্তু জেলে রয়েছে। এরপরই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করে এই রেখা পাত্রকে। তারপরই এই বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্রের যে জনপ্রিয়তা, সেটা কিন্তু দিন দিন বাড়তে শুরু করে। দর্শক, এ কথা আপনারা সকলেই জানেন। এমনকি লোকসভা নির্বাচন চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে রেখা পাত্রকে ফোন করেছিলেন, জানিয়ে রেখা পাত্রের যে একটা জনপ্রিয়তা রয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। তবে লোকসভা নির্বাচনে হাজি নুরুলের কাছে একেবারে বিপুল ভোটে পরাজিত হয় রেখা পাত্র। যদিও যেখানে গণ্ডগোল হয়েছিল বা সন্দেশখালি, সেই সন্দেশখালি বিধানসভায় কিন্তু এগিয়ে ছিল রেখা পাত্র। আর এই সন্দেশখালিতে রেখা পাত্রকে যাতে বিধানসভা নির্বাচনে প্রার্থী করা হয় তা নিয়ে কিন্তু অনেকেই মত ব্যক্ত করেছে বা অনেকেই কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে বা রাজ্য নেতৃত্বকে জানিয়েছে। সন্দেশখালিতে কি এই রেখা পাত্রকে প্রার্থী করা উচিত? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তবে আপনারা জানেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু সঠিকভাবে নির্বাচন হয়নি, একাধিক জায়গায় ছাপ্পা, চুরি, রিগিংয়ের মতো কিন্তু মারাত্মক অভিযোগ উঠেছিল। আর সেই অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এই সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। আর তার অভিযোগকে মান্যতা দিয়ে শেষ পর্যন্ত কঠোর পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। কি জানিয়েছেন কালকে কলকাতা হাইকোর্টের বিচারপতি, দেখুন দর্শক। আপনারা জানেন ঘাটাল, কুচবিহার, বসিরহাট, ডায়মন্ড হারবার এবং আরামবাগ রাজ্যের 5টি লোকসভা কেন্দ্রে নির্বাচনকে চ্যালেঞ্জ করে মামলা করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। একথা আপনারা সকলেই জানেন। এই লোকসভা কেন্দ্রগুলোতে ব্যাপক ছাপ্পা এবং রিগিংয়ের অভিযোগ সামনে এসেছিল এবং লোকসভা নির্বাচন চলাকালীন আপনারা জানেন যে কী ধরনের ছাপ্পা এবং রিগিং আপনারা বিভিন্ন রকম টপ লিডিং নিউজ এবং মিডিয়ায় দেখেছেন সেই ছবি। তবে ইলেকশন পিটিশন দাখিল করেছিল ওই 5 কেন্দ্রের বিজেপি প্রার্থী। কেন্দ্রগুলিতে ভোটে কারচুপির মতো অভিযোগ তুলে নির্বাচন বাতিলের আবেদন জানানো হয়েছিল। দর্শক, আর এই 5টি মামলায় কলকাতা হাইকোর্টের 5 জন পৃথক বিচারপতির বেঞ্চে পাঠানো হলো। বুধবার মামলাগুলির বেঞ্চ নির্দিষ্ট করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এই 5টি গুরুত্বপূর্ণ মামলা একেবারে একটি একটি করে 5টি বিচারপতির কাছে পাঠিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং এই 5টি যে গুরুত্বপূর্ণ মামলা, এই মামলাগুলোকে যাতে মন দিয়ে দেখা হয় এবং এই মামলাগুলিতে বা এই নির্বাচনগুলিতে কী ধরনের কারচুপি করা হয়েছিল তা নিয়ে কঠোর পদক্ষেপ কিন্তু নিয়েছেন এই কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই আবহে ভোট গ্রহণের দিন থেকেই এই 5 কেন্দ্রে ব্যাপক কারচুপির অভিযোগ তুলেছিল প্রথম থেকেই বিজেপি প্রার্থীরা। প্রথম থেকেই জানিয়েছিলেন তারা নির্বাচনকে চ্যালেঞ্জ করে আদালতে যাবেন, কারণ যেভাবে নির্বাচন হয়েছে তারা মানেন না যে সেই অনুযায়ী ঘাটালে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস এবং আরামবাগের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগর। এছাড়াও সবচাইতে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং কুচবিহারের বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেন যে এই লোকসভাগুলোতে ব্যাপক কারচুপি হয়েছে এবং যে গণনা কেন্দ্রেও কারচুপি হয়েছে, এমনই কিন্তু দাবি করা হয়েছিল। আর এই আবহে বুধবার প্রধান বিচারপতি জানান, ডায়মন্ড হারবারের ইলেকশন পিটিশনের মামলা শুনবেন বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় এবং কুচবিহারের মামলাটি শুনবেন বিচারপতি সুগত মজুমদার। ঘাটালের মামলাটি পাঠানো হয়েছে বিচারপতি বিভাস পাট্টনায়কের বেঞ্চে এবং বিচারপতি কৃষ্ণ রাও শুনবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বা হাই ভোল্টেজ যে কেন্দ্র বসিরহাট কেন্দ্রের মামলা। এছাড়াও আরামবাগের মামলাটি পাঠানো হয়েছে বিচারপতি বিভাস রঞ্জন দে এর বেঞ্চে। এইভাবে একটি একটি করে বেঞ্চ কিন্তু ভাগ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। দর্শক, এই আবহে বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের কাছে বিজেপির রেখা পাত্র 3 লক্ষেরও বেশি ভোটে পরাজিত হয়েছেন। কথা আপনারা সকলেই জানেন। তার অভিযোগ ছিল হাজি নুরুলের হলফনামায় ত্রুটি রয়েছে, হলফনামায় নো ডিউজ সার্টিফিকেট ছিল না, তাই তার নির্বাচন বাতিলের দাবি তোলা হয়েছে। এই প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, যে আইনে বিজেপি প্রার্থী দেবাশিস ধরের যে দেবাশিস ধরকে আপনারা জানেন বীরভূম থেকে প্রার্থীর করা হয়েছিল এবং তিনি মনোনয়ন জমা দেওয়ার তার মনোনয়ন বাতিল হয়েছিল। আর সেই একই আইনে হাজি নুরুলের যে মনোনয়ন, সেই মনোনয়ন বাতিল হওয়ার কথা বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। দর্শক, কুচবিহারের তৃণমূলের জগদীশচন্দ্র বাসুনিয়ার কাছে নীতিশ হেরেছেন প্রায় 40,000-এরও বেশি ভোটে। তবে ইলেকশন পিটিশন দায়ের করে নীতিশ জানান যে কুচবিহারের ভোটে কারচুপি হয়েছে, গণনা কেন্দ্রে শতাধিক ইভিএম বদল করা হয়েছে, এমনকি কুচবিহারের 8% বুথে দেদার ছাপ্পা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছিলেন নীতিশ কুমার। তিনি আরও বলেছিলেন, সংখ্যালঘু এলাকাগুলিতে এক একজন ভোটার একাধিকবার ভোট দিয়েছে, ভোটের সঠিক ফল জানতে যতদূর যাওয়া দরকার ততদূর আমি যাব। একথা কিন্তু প্রথমেই জানিয়েছিলেন এই বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক। তবে আরামবাগে মাত্র 6,000 ভোটে তৃণমূল প্রার্থী মিতালি বাগ জিতেছিলেন। বিজেপি প্রার্থী জানান, যেভাবে ভোট হয়েছে তা তিনি মানেন না। একই দাবি উঠে ঘাটালেও, সেখানেও 1,80,000 ভোটে জিতেছেন তৃণমূল প্রার্থী দেব। তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল হিরণ। ভোটের দিন থেকেই কারচুপির অভিযোগ তুলছিলেন। নির্বাচন বাতিলের দাবিও জানিয়েছেন তিনি। এছাড়াও ডায়মন্ড হারবার থেকে তৃণমূলের টিকিটে লড়েছেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। 7 লক্ষেরও বেশি ভোটে তিনি জিতেছেন। সেখানে ভোটে কারচুপির অভিযোগ তুলেছিল বিজেপি প্রার্থী অভিজিৎ দাস হাইকোর্টে কিন্তু ইলেকশন পিটিশন দায়ের করেছেন। তবে উল্লেখ্য, নির্বাচনের ফল ঘোষণার 45 দিনের মধ্যে ইলেকশন পিটিশন দাখিল করতে হয়, সেই সময়সীমা কিন্তু পেরিয়ে গিয়েছে। এরপর কোন প্রার্থী নির্বাচনকে চ্যালেঞ্জ জানিয়ে মামলা করতে পারবে না আদালতে। তবে প্রসঙ্গত, এই 45 দিনের আগেই কিন্তু এই 5টি কেন্দ্র নিয়ে মামলা করা হয়েছে কলকাতা হাইকোর্টে। দর্শক, এই আবহে রেখা পাত্রের অভিযোগ যদি সঠিক হয় তাহলে কিন্তু বসিরহাট কেন্দ্রে আবারও লোকসভা নির্বাচন হতে চলেছে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। ধন্যবাদ।